এই মুহূর্তে আপনারা দেখছেন খানাকুল থানার পক্ষ থেকে ট্রাফিক আইন মেনে চলুন, এই সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তা নিয়ে সকালেই প্রভাত ফেরি বেরিয়েছে। উপস্থিত রয়েছেন খানাকুল থানার একাধিক পুলিশ আধিকারিকরা। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি RAJYA BARTA ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার খানাকুল থানা থেকে এই যে প্রভাত ফেরি বেরিয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে। খানাকুল থানার পক্ষ থেকে হুগলি রুরাল গ্রামীণ পুলিশ তথা খানাকুল থানার পক্ষ থেকে ট্রাফিক আইন মেনে চলার যে সতর্ক বার্তা, সেই বার্তা নিয়ে আজ সকালেই খানাকুল থানা প্রাঙ্গণ থেকে একটি র্যালি বেরিয়েছে। উপস্থিত আছে খানাকুল থানার একাধিক পুলিশ আধিকারিকরা। আপনাদেরকে সরাসরি সেই সম্প্রচারই দেখাচ্ছি।
এই মুহূর্তে আমরা খানাকুল থানার সামনে থেকে একেবারে যে খানাকুল বাস স্ট্যান্ড এলাকা, সেখানে কিন্তু যে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে খানাকুল থানার পক্ষ থেকে আজকে একটা সেফ ড্রাইভ এবং সেভ লাইফের যে কর্মসূচি থানার পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং এলাকার মানুষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার স্বার্থে কিন্তু হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আজকে এই খানাকুল থানার পক্ষ থেকে কিন্তু একটা র্যালি সংগঠিত হয়েছে।
কোন দিকে যাবেন?
খানাকুল বাস স্ট্যান্ড থেকে শুরু করে খানাকুল বাজার এলাকা এবং এখানে যে পরিক্রমণ করবেন এবং আমরা সরাসরি খানাকুল আপডেটের পর্দায় আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এখানে কিন্তু একাধিক পুলিশ অফিসাররা তারা কিন্তু উপস্থিত রয়েছেন, তার সঙ্গে কিন্তু সিভিক ভলেন্টিয়ার সহ যে ভিলেজ পুলিশ তারাও কিন্তু এখানে কিন্তু সামিল হয়েছেন। মূলত যে সমস্ত এই যে দুর্ঘটনা এড়াতেই কিন্তু এবং এই যে ট্রাফিক আইন মেনে চলার যে বার্তা, সেই বার্তা নিয়ে কিন্তু খানাকুল থানার পক্ষ থেকে যে খানাকুল বাস স্ট্যান্ড এলাকা হয়ে খানাকুলের যে কলেরপুকুর এলাকা, সেই কলেরপুকুর এলাকা পর্যন্ত একটি মিছিল সংগঠিত হচ্ছে, যেটা র্যালি সংগঠিত হচ্ছে, যেটা যে পুলিশের পক্ষ থেকে, যেটা হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং খানাকুল থানার পক্ষ থেকে এই র্যালিটি সংগঠিত হয়েছে।
আপনারা দেখছেন RAJYA BARTA ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার। হুগলি জেলা গ্রামীণ পুলিশ তথা খানাকুল থানার উদ্যোগে ট্রাফিক আইনের যে সতর্ক বার্তা নিয়ে ইতিমধ্যে একটি র্যালি বেরিয়েছে। লালদা আগিয়েছে।
মূলত যে সমস্ত দুই চাকা চার চাকা যান আছে, তাদের সেই দুই চাকা যারা যান চালাচ্ছেন তাদের কিন্তু যে হেলমেট পরে চালানোর জন্য কিন্তু আহ্বান জানানো হচ্ছে। দুর্ঘটনা এড়াতে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং খানাকুল থানার পক্ষ থেকে কিন্তু এই কর্মসূচি নেওয়া হয়েছে।